গর্জিয়াস প্রিমিয়াম কাঞ্জিভারাম, মানে এত সুন্দর রিজনেবল প্রাইসে একটা শাড়ি, জাস্ট আনবিলিভেবল। শাড়ির কালার, টেক্সচার, ম্যাটেরিয়াল, ওয়ার্ক প্রত্যেকটা জিনিসই সুন্দর। কালার হচ্ছে ডিপ সি গ্রিনের মধ্যে, আর বেজে আছে মিনাকারি ওয়ার্ক অ্যান্ড জারি সুতো। এটা উপর পোর্শনের পার, একদম ফুল ওভারটা। এটা হচ্ছে নিচের পোর্শন, নিচেরটা একদম সুন্দর করে কাজ করা থাকবে। অ্যান্ড ওভারঅল শাড়িতে কিন্তু পুরোটাতেই যে এই ফ্লাওয়ার, মানে ফ্লাওয়ারই দুটো পাতার মধ্যে সুন্দর একটা ফুল ফুটেছে। আর এখানে মেজেন্ডা আছে, কপার জারি আছে। আর এগুলা কিন্তু সুতোর ডিসপ্যাচ, ঠিক আছে? এগুলো শাড়িতে থাকে, পিওরের শাড়িতে তো অনেক থাকে, অনেক সফট শাড়িতে থাকে, তো এটা দেখে অর্ডার করবেন। এই শাড়িগুলা মানে রিসামের প্রাইজিংই হচ্ছে সাতাইশশো পঞ্চাশ রেঞ্জের, ঠিক আছে? কিন্তু সাতাইশশো পঞ্চাশে কিন্তু আপনারা পাচ্ছেন না, আপনারা যে দামে পাচ্ছেন এই দামে রিসামে আনবিলিভেবল এটা, ঠিক আছে? বাট পেয়ে যাচ্ছেন কজ অফ এগুলা অফার প্রাইসে গিয়েছে। ফ্যাব্রিক একেবারে সুন্দর সফট, আর হচ্ছে একদম মানে আগলে রাখার মতো সুন্দর। এটা ব্যাক পোর্শন। তেইশশো পঞ্চাশ টাকাতে এরকম একটা কাঞ্জিভারাম জাস্ট আনএক্সপেক্টেড। রিসামের প্রিভিয়াস কাস্টমাররা দেখবেন যে এইগুলাই আমাদের সাতাইশশো আঠাইশশোতে সেল হতো। এটা হচ্ছে আপনার ব্লাউজের প্যানেল। যেহেতু আমরা এখন কমে পাই, তাই আমরাও হচ্ছে আপুদেরকে একদম বিন্দাস হচ্ছে একটা প্রাইজে দিয়ে দিতে পারি। এই হচ্ছে গর্জিয়াস আঁচল, জাস্ট দেখেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর টাসল করা থাকবে। ফুল ওভার আঁচলটা কিন্তু এরকম ডিপ করে কাজ করা। আর এই হচ্ছে এন্টায়ার শাড়ি কালার কোডেশন, তারপর হচ্ছে আপনার মানে প্রত্যেকটা জিনিসই মারাত্মক। ভালো লাগলে ঝটপট করে ইনবক্সে নক করে অর্ডারটা বুক করে দিন।